হ্যাঁ, এটা হচ্ছে প্লেট দিয়ে তৈরি। মূলত ভাই এত পাতলা প্লেট দিয়ে, মানে এই পাঁচ মিলি ছয় মিলি প্লেট দিয়ে জাহাজ তৈরি হয় না। জাহাজ তৈরি হয় আঠারো মিলি, মিনিমাম আঠারো মিলি প্লেট লাগে বা পঁচিশ মিলি প্লেট লাগে।
আচ্ছা
বড় জাহাজে পঁচিশ মিলি প্লেট দিয়ে তৈরি হয়, কারণ এতটুকু জাহাজে তো প্লেট দিয়ে তো জাহাজ চলতে পারবে না বা বরফও ভাঙতে পারবে না। সেক্ষেত্রে কিন্তু জাহাজ অবশ্যই মোটা প্লেট দিয়ে তৈরি হয়। আর এই ওই একই ক্যাটাগরির প্লেট যখন চিকন প্লেট হয়, এটা হচ্ছে গেটের জন্য পারফেক্ট। পাঁচ মিলি ছয় মিলি চার মিলি দিয়ে গেটের জন্য ঠিক আছে, কিন্তু জাহাজের জন্য এই ধরনের প্লেট, এত চিকন প্লেট হয় না। এই গেট হচ্ছে কালার কিন্তু আমরা সম্পূর্ণ ফ্রি দিয়ে থাকি, এবং হ্যাঁ কালার ফ্রি এবং ফিটিংস ফ্রি দেই, এবং পরিবহন যে খরচটা আছে এটার ফিফটি পার্সেন্ট আমরা দিয়ে দিই, বাকি ফিফটি পার্সেন্ট কাস্টমার ভাইকে বহন করতে হবে।
আচ্ছা, কালার ফ্রি
চোদ্দোশো টাকা করে স্কোয়ার ফিট, আর এগারো ফিট বাই সাড়ে আট ফিট টোটাল। যেহেতু তিনটা গেট, তো আমি একটা গেটের একটু আলাদা করে দাম বলে দিচ্ছি। আপনার চোদ্দ এগারো গুণন হচ্ছে এইট পয়েন্ট ফাইভ, তিরানব্বই দশমিক ফাইভ স্কোয়ার ফিট গুণন হচ্ছে চোদ্দোশো। তো এটা দাম আসতেছে এক লক্ষ একত্রিশ হাজার টাকা প্রায়, একত্রিশ হাজার।
এক লক্ষ একত্রিশ হাজার।
হ্যাঁ, কিন্তু হ্যাঁ এটা হচ্ছে চোদ্দোশো টাকা স্কোয়ার ফিট, স্কোয়ার ফিটে।
কত টাকা স্কোয়ার ফিটে? চোদ্দশো টাকা স্কোয়ার ফিটে। আর যদি কেউ পিছনে শীট ছাড়া নেয়
তাহলে বারোশো টাকা, বারোশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
বারোশো টাকা দিলে কত আসে?
হ্যাঁ, বারোশো পঞ্চাশ করে আসলে আপনার আসবে এক লক্ষ ষোলো হাজার টাকা।
না এক লক্ষ ষোলো হাজার টাকায়,
হ্যাঁ, এক লক্ষ ষোলো হাজার টাকা। আবার এই যে যে গেটটা দেখতে পাচ্ছেন তিন ফিট বাই সাত ফিট, এটার কিন্তু দাম আসতেছে আবার আঠাইশ হাজার টাকা।
আঠাশ হাজার।
হ্যাঁ, আঠাইশ হাজার টাকা, চোদ্দোশো টাকা করে পিছন ফিট এটাও five milli, five milli.
এখানে কত মিলি দিচ্ছেন লেজার কাটিং? Five milli,
এবং পঁচিশ মিলি রডের কথা বলছিলাম যেটা, এটাও কিন্তু হ্যাজবলের ক্ষেত্রে আমরা পঁচিশ মিলি রড ব্যবহার করেছি। এবং এবং বাউন্ডারি গেটে কিন্তু আমরা আরো মোটা আর জিবলা তালা ব্যবহার করেছি। এটা যেহেতু ছোট গেট, এখানে আমরা দুই ইঞ্চি জিবলা ব্যবহার করেছি। এবং অনেকে যখন জাহাজের প্রশ্ন আসে বা এটা জাহাজের প্লেট কিনা, জাহাজের প্লেট বলতে আমরা জাহাজের পুরনো প্লেট বুঝি, আর এটা কিন্তু পুরনো প্লেট না, এটা কিন্তু নতুন প্লেট দিয়ে তৈরি করা, সম্পূর্ণ নতুন প্লেট দিয়ে তৈরি করা।
নতুন প্লেট। আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি কামরাঙ্গীরচর সৌরভ অ্যান্ড ব্রাদার্স ষ্টীল হাউস। এখানে দরজা, জানালা, গেট, গ্রিল সহ রাজকীয় যে বাড়ির মেইন গেট করে থাকেন। আমরা কথা বলবো এই প্রতিষ্ঠানের মালিক সৌরভ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই, আপনার পিছে যে রাজকীয় বাড়ির মেইন গেট দেখতেছি, এটা কত ফিট বাই কত ফিট, যাচ্ছে কোথায়?
এটা এটা হচ্ছে পাশে হচ্ছে এগারো ফিট, উচ্চতা হচ্ছে সাড়ে আট ফিট। আর এটা যাচ্ছে জনাব সারোয়ার ভাই, সারোয়ার ভাই মালয়েশিয়া প্রবাসী, আর তার গ্রামের বাড়ি হচ্ছে কিশোরগঞ্জ অষ্টগ্রামে।
কিশোরগঞ্জ, অষ্টগ্রাম, মালয়েশিয়া প্রবাসী। আচ্ছা, কিভাবে এই গেটটা অর্ডার হলো?
এটা হচ্ছে অনলাইনের মাধ্যমে, ভাই ওইখান থেকে অনলাইনে আমাদের ভিডিওটা দেখে, দেখার পরে লোক পাঠায় এবং আমিও তারপরে গিয়ে মাপ নিয়ে আসি।
তারপরে তারা অ্যাডভান্স করে আমাদের কাছে।
আচ্ছা, আপনারা কি প্রত্যেকটা অর্ডারেই কি তাদের বাড়িতে যে মাপ নিয়ে আসেন?
এখন অনেক ক্ষেত্রে দেখা যায় যে কিছু মাপ আছে, রাউন্ডের কিছু মাপ থাকে, এই মাপগুলো ক্রিটিক্যাল, এখানে আমাদের যাইতে হয় বাধ্যতামূলক। আর যদি কেউ মাপ দিতে পারে তাহলে তো আলহামদুলিল্লাহ, আর যদি না দিতে পারে অর্ডার যখন কনফার্ম করে তারপর আমরা গিয়ে বা আমাদের লোক গিয়ে মাপ নিয়ে আসে।
মানে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, সারা বাংলাদেশ যে মাপ নিয়ে আসেন?
সারা বাংলাদেশে ইনশাল্লাহ, সারা বাংলাদেশে।
আচ্ছা, অনেক প্রবাসী বাইরে আমাদের ভিডিও দেখেন, তারা তো দেশে থাকেন না, তারা তো বাড়ি বাড়ির গেট করা লাগে, দরজা জানালা বিভিন্ন আইটেম লোহার করা লাগে, সেক্ষেত্রে তো আপনারা বাড়িতে যান তো আসলেই যান নাকি
হ্যাঁ, আসলেই বাড়িতে যাই, আসলেই বাড়িতে যাই।
না?
এখানে অনেকে বলছে যে ভাই মুখে তো অনেক কথা বলে, আপনার গেট আমার কাছ থেকে নিতে হবে না, শুধুমাত্র আপনার নাম্বারে ফোন দিয়ে শুধু একটু জিজ্ঞাসা করবেন যে সৌরভ ভাই কি কি রিকোয়ারমেন্ট গুলো বলে, আসলে যে ভিডিওগুলা ভিডিওতে যে কথাগুলো বলে এটা বাস্তবে সত্যি কিনা, এইটুকু শুধু একটু যাচাই করবেন। যাচাই করে আপনার কমেন্টও শুধু বলে যাবেন যে ভাই আসলে কথা কাজে ঠিক আছে কিনা।
আচ্ছা, আপনারা কি কি মাল করে থাকেন?
আমরা হচ্ছে আপনার বাড়ি তৈরি করতে যা যা লাগে, লোহা, স্টিলের দরজা, জানালা, কেসি গেট, মেইন গেট, দোকানের শাটার, উপরে চালের কাজ, পার্টিশনের দরজা, সব কাজ পাবেন ইনশাল্লাহ আমাদের কাছে।
আচ্ছা, শুরু থেকে একটু জানবো যে আপনাদের কাছে যদি কেউ অর্ডার করতে চায়, অর্ডার করার সিস্টেম কি?
অর্ডার করার সিস্টেম হচ্ছে স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার প্রথমে ডিজাইন সিলেক্ট করবেন, দাম সিলেক্ট হবে, তারপর হচ্ছে আপনার অর্ডারের অর্ডার হচ্ছে বিশ থেকে ত্রিশ পার্সেন্ট টাকা আমাদের অ্যাডভান্স করবেন, তারপর আপনাদের অর্ডার কনফার্ম হয়ে যাবে এবং যে ডিজাইন বলবেন ওই ডিজাইনের কাজ হবে এবং এটা একটা লিখিত স্টেটমেন্ট থাকবে যে ভাই আপনি এই এই মাল দিয়ে এত টাকা বিল আসবে।
আচ্ছা, আপনার পাশে যে লেজার কাটিং, মানে জাহাজের লেজার কাটিং যে গেটটা দেখতেছি, এই গেটটা কত ফিট বাই কত ফিট?
এটা পাশে আছে এগারো ফিট, উচ্চতা সাড়ে আট ফিট এবং বাইরে আরো একটা গেট আছে তিন ফিট বাই সাত ফিট এবং এ পাশে দেখতে আরো একটা গেট আছে যেটা চার ফিট বাই সাত ফিট।
চার ফিট বাই সাত ফিট। আচ্ছা, এই যে লেজার কাটিং, এগুলো মানে কত মিলিয়ে এবং দাম কেমন?
এটা করা হয়েছে পাঁচ মিলি দিয়ে এবং পিছনে শীট দিয়ে। পাঁচ মিলি এবং পিছনে শীট দিয়ে আপনার খরচ পড়েছে মাত্র চোদ্দশো টাকা স্কোয়ার ফিট, চোদ্দশো টাকা স্কোয়ার ফিট।
চোদ্দশো টাকা।
এবং যদি কেউ শীট ছাড়া নেয়, শীট ছাড়া নিলে কিন্তু এই এইখানে দেখেন এই যে আমার টার্চটা করেছি বা টেমপ্লেটটা করেছি, যে যেটা কালেমা লেখা আছে আরবিতে এবং বাংলা, এটা কিন্তু দেখেন হাত দিলে কিন্তু হাত দেখা যায়। যদি কেউ পিছনে শীট ছাড়া নিতে চায় তাহলে এরকম দেখা যাবে এই নেম প্লেটটার মতো, তাহলে পড়বে পাঁচ মিলি দিয়ে বারোশো পঞ্চাশ টাকা, চার মিলি দিয়ে এগারোশো পঞ্চাশ এবং তিন মিলি দিয়ে এক হাজার পঞ্চাশ টাকা মাত্র স্কোয়ার ফিট।
আচ্ছা, এক হাজার পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট,
হ্যাঁ, আর যদি শীট দিয়ে নিতে চায় তাহলে হচ্ছে পাঁচ মিলি দিয়ে চোদ্দশো টাকা, চার মিলি দিয়ে তেরোশো টাকা এবং তিন মিলি দিয়ে বারোশো টাকা স্কোয়ার ফিট।
বারোশো টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এই গেট বাদে আরো কি কি মাল যাচ্ছে আজকে?
আজকে শুধু এখানে এই গেট যাবে, তারপরে এই যে আর এক প্রবাসী ভাইয়ের জন্য গ্রিল বানিয়ে রাখছি। এখানে হচ্ছে জনাব হাসান ভাইয়ের গ্রিল, এটা একটা বড় অ্যাপার্টমেন্ট, যেহেতু একটা অ্যাপার্টমেন্টের ভিডিও আমি দেখাইছি, এটা হচ্ছে লোকাল মালের। আর আগে ওটা যেটা দেখাইছি ওটা হচ্ছে বিএসআরএম মাল দিয়ে তৈরি হয়েছে, সারা অ্যাপার্টমেন্টের মাল সবই বিএসআরএম। এবং এখানে যে আউটফ্রেম করে রাখছি গ্যালভানাইজ বক্স দিয়ে, অনেকে ভাবে যে ভাই রং করলে তো আর বুঝতেই পারি না যে গ্যালভানাইজ বক্স নাকি লোহার বক্স, এই জন্য দেখাই যায় একটা দুইটা ফ্রেম করা হয়েছে এবং এটা পকেট, কিন্তু আমরা গ্যালভানাইজ বক্স ব্যবহার করেছি।
আচ্ছা আচ্ছা
এবং এই যদি গ্রিল নিতে চায় তাহলে লোকাল মাল দিয়ে একশো পনেরো টাকা কেজি, কেজি এবং হ্যাঁ দুইশো টাকা স্কোয়ার ফিট, square feet.
একশো পনেরো টাকা করে কেজি, কেজির মাপে। আচ্ছা, দুইশো টাকা স্কোয়ার ফিট। আচ্ছা আচ্ছা, আর এই যে পিছে যে আপনার বক্স দরজা দেখছি,
বক্স দরজা, এই বক্স দরজা যদি কেউ নিতে চায় তাহলে দুই পাশে ডিজাইন এবং চৌকাঠটা নিয়ে অনেকের প্রশ্ন থাকে, তো চৌকাঠটা যদি একটু পাশ থেকে দেখাই দেয়, এটা হচ্ছে চৌকাঠ। এবং পিছনে যদি দেখাই, পিছনে কিন্তু আমরা আর সেম একই ডিজাইন ব্যবহার করেছি, সেম একই ডিজাইন ব্যবহার করেছি।
ওই পিছনে সেম একই ডিজাইন।
হ্যাঁ, এটা কিন্তু যদি ভাই রং করা হয় কখনো তাহলে কিন্তু বুঝতে পারবে না কেউ, যদি কোনো মেহমান আসে তাহলে তারা বুঝতেই পারবে না যে স্টিলের দরজা নাকি কাঠের দরজা।
চমৎকার।
এবং চৌকাঠ আছে ষোলো গেজের চৌকাঠ, দুই পাশে ডিজাইন, স্টিলের হ্যান্ডেল, হ্যাজবল, সিটকানি দিয়ে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ, আর একটা স্পেশাল অফার দেই, স্পেশাল অফার, যদি কেউ দশটা বা তার অধিক দরজা অর্ডার দেয় তাহলে সারা দেশে পরিবহন খরচ ফ্রি, ফ্রি সারা দেশে, সারা দেশে পরিবহন খরচ।
হুম, বলেন। ফ্রি? কি বলেন ভাই, কতদিন থাকবে?
এটা থাকবে দুই হাজার চব্বিশ সাল পুরোটাই,
মানে দুই হাজার চব্বিশ সাল পুরো একেবারে ডিসেম্বর পর্যন্ত।
পুরোটাই, হ্যাঁ ডিসেম্বর পর্যন্ত ইনশাল্লাহ।
চমৎকার। আর যে এই পাশে একটা দরজা আছে, এটা তো এই ভাইয়ের বাড়ি যাচ্ছে। আর এই যে এই পাশে
হ্যাঁ, এই পাশে গ্রিল আছে, এটা এই অ্যাপার্টমেন্টে যে কাজ চলতেছে, এখানে আরেকটা ভাইয়ের গ্রিল আছে, উইন্ডো আছে, যেহেতু এটা মালের নিচে পড়ছে এই উইন্ডো দেখাই আপনার। এই উইন্ডোগুলো দুই মিলি দিয়ে অ্যাঙ্গেল হচ্ছে দুই মিলি, তার বাজেট কম ছিল, তো ভাই আমার কম বাজেটের ভিতরে তৈরি করে দেন, তাহলে দুই মিলি জেট বার, বাইশ গেজের সিট এবং এগারো মিলি গ্রিল দিয়ে পাঁচশো টাকা স্কোয়ার ফিট।
পাঁচশো টাকা স্কোয়ার ফিট, সম্পূর্ণ কমপ্লিট।
হ্যাঁ, পাঁচশো টাকা স্কোয়ার ফিট সম্পূর্ণ কমপ্লিট। এটা প্রাইমারি রং করে দিব। আর যদি কেউ তিন মিলি দিয়ে নিতে চান, তিন মিলি এবং বারো মিলি গ্রিল দিয়ে নিতে চান তাহলে বারোশো টাকা স্কোয়ার ফিট। এবং এগুলো যাবে ঢাকার মধ্যেই, ঢাকার মধ্যেই।
এগুলো যাচ্ছে কোথায়? আচ্ছা, ঢাকার মধ্যে।
এবং যাদের বাজেট কম এবং পার্টিশনের দরজা, ছাদের দরজা যাচ্ছেন তাদের জন্য আরো একটি বলে দেই, এটা কিন্তু দরজার ভিতরের অংশ, এটা বাইরের অংশ, এটা দরজার ভিতরের অংশ এবং বাইরের অংশ, আপনারা কিন্তু দুইটা অংশই দেখতে পাচ্ছেন।
আচ্ছা,
রাখার কারণে কিন্তু আপনারা ক্লিয়ার বুঝতে পারবেন। এবং ভিতরে কিন্তু আমরা একটা হ্যাজবল, বাইরে ঠিক একটা হ্যাজবল দিয়েছি। এবং কবজা অনেকেই দেখা যায় তিনটা করে কবজা দেয়, রেডিমেড কাজ। এই রেডিমেড কাজ কখনো সৌরভ এন্টারপ্রাইজ করে না বা সৌরভ অ্যান্ড ব্রাদার্স করে না। এখানে দেখো যে উপরে দুটি কবজা দিয়েছি এবং মাঝে একটি কবজা দিয়েছি এবং নিচে একটি, এবং কবজা কিন্তু চারটা দিয়েছি বলে পাতলা কোনো কবজা দেয়নি, মোটা মানের কবজা দিয়েছি আলহামদুলিল্লাহ। এবং এই আউট ফ্রেম যে দেখতে পাচ্ছেন দেড় ইঞ্চি বাই দেড় ইঞ্চি অ্যাঙ্গেল, এটা কিন্তু চার মিলি অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে, চার মিলি।
চার মিলি।
আপনারা চাইলে তিন মিলি, চার মিলি, পাঁচ মিলি দিয়ে করতে পারবেন। চার মিলি হচ্ছে স্ট্যান্ডার্ড সাইজ, চার মিলি দিয়ে তিন ফিট বাই সাত ফিট একটা দরজার দাম আসবে মাত্র ছয় হাজার টাকা।
আচ্ছা, শিট দিয়েছেন কত?
সিট হচ্ছে বাইশ গ্যাস, হ্যাঁ, এবং পাতিয়ে দিচ্ছি তিন মিলি।
বাইশ গেজের। আচ্ছা আচ্ছা, আর মানে লকের কি সিস্টেম করছেন
হ্যাঁ, লক হচ্ছে এই দেখেন মোটা মানে হ্যাজবল দিয়েছি, এটা হচ্ছে ভিতরে একটা বাহিরে একটা,
ভাই? এগুলো মজবুত হবে তো?
অবশ্যই মজবুত হবে, অবশ্যই মজবুত,
কেউ যদি কেউ যদি বাড়ির দরজায় লাগাতে চায়, মেইন দরজায় পারবে?
হ্যাঁ অবশ্যই, না না চোর ডাকাতে ঢুকতে পারবে না, হ্যাঁ বুঝলি।
মানে চোরে ডাকাতে ঢুকে যাবে না তো ভাইঙ্গা, বুঝলেন? আচ্ছা আচ্ছা, আমরা ভিতরে চলে যাই মেইন গেটের কাছে।
আছে।
কামরাঙ্গীরচর কার বাড়ির সামনে আছি?
এটা হচ্ছে রহমত টাওয়ার। এটা সম্মিলিত চাকরিজীবীরা এই বাড়িটা করতেছে। সম্মিলিত কয়েকজন দশ পনেরো জন মানুষ মিলে সম্মিলিত এই বাড়িটি করতেছে। বাড়িটা অনেক বড়, এই বাড়ির সকল কাজ করতেছে। আমাদের এখন বারান্দার গ্রিল ফিটিং চলতেছে, আপনি দেখতে পাচ্ছেন। এবং এরপরে গাড়ি এখানে পার্কিং এর গেট হবে, এখানে আরো একটা গেট হবে দিব।
মানে এই বাড়ির যাবতীয় কাজ আপনারা দিচ্ছেন, গেটের থেকে শুরু করে দরজা, জানালা, গেট, গ্রিল সম্পূর্ণ।
হ্যাঁ, আমরা দিচ্ছি। হ্যাঁ, সব সব সম্পূর্ণ।
এই বাড়ি থেকে থাইর কাজ হবে নাকি শুধু লোহারি?
এখানে থাইয়ের কাজ হবে না, শুধু লোহার কাজ হবে, শুধু লোহার কাজ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে যে গ্রিলের কাজ চলছে সেগুলো তো আপনাদের কাজ।
হ্যাঁ, সব আমাদের কাজ, আমার মিস্ত্রির এই যে ফিটিং এর কাজ করে দিচ্ছে। আর এই ধরনের যারা যারা বড় অ্যাপার্টমেন্টের কাজ করাতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় কিন্তু আমরা কাজ করে থাকি।
আপনাদের প্রতিষ্ঠান কত পুরনো?
আমাদের প্রতিষ্ঠান প্রায় চার বছর পুরনো।
চার বছরের।
জি
আচ্ছা আচ্ছা, আপনারা তো টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া সারা বাংলাদেশ ডেলিভারি দেন।
হ্যাঁ, সারা বাংলাদেশ, বাংলাদেশে আটষট্টি হাজার গ্রামে আমরা মাল ডেলিভারি দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিউয়ার্স আমরা দেখাচ্ছি যে আমরা এই মুহূর্তে আছি কামরাঙ্গীরচর একটা বাড়ির সামনে। এটা হচ্ছে টাওয়ার, কি টাওয়ার?
হ্যাঁ, রহমত টাওয়ার।
রহমত টাওয়ার।
হ্যাঁ
সম্পূর্ণ নতুন কাজ চলতেছে।
হ্যাঁ, রহমত টাওয়ার,
এটা কয়তলা?
দশতলা।
দশ তলা একটা টাওয়ারের সামনে আমরা দাঁড়িয়ে আছি কামরাঙ্গীরচর।
হ্যাঁ, দশতলা এবং তিনটা তিনটা করে ইউনিট, এখানে তিনটা করে ইউনিট আছে দশতলা। এবং সব কাজ এই পাশে দুটি বারান্দা, চারটি করে বারান্দা আছে দেখাই, সামনে দুটি করে এক এক ফ্লোরে, এবং পিছনে যে আরেকটা ইউনিট রয়েছে সেখানে কিন্তু দুইটা তিনটা বারান্দা আছে।
আচ্ছা, এই টাওয়ারের সামনে যে মেইন গেটটা হবে, এই গেটটাও তো আপনারা করছেন।
হ্যাঁ, মেন গেটটাও এখনো করা হয় নাই। মেন গেটের কাজ ধরবো গ্রিলের কাজ শেষ হলে, যখন মেন গেট করাবো কি ধরনের মেন গেট এখানে করা হয় তারও একটা রিভিউ ইনশাল্লাহ দিয়ে দিব।
শরীফ ভাই, এই যে গেটটা লেজার কাটিং, এটা তো সম্পূর্ণ জাহাজের প্লেট দিয়ে তৈরি।
হ্যাঁ, এটা হচ্ছে প্লেট দিয়ে তৈরি। মূলত ভাই এত পাতলা প্লেট দিয়ে, মানে এই পাঁচ মিলি ছয় মিলি প্লেট দিয়ে জাহাজ তৈরি হয় না। জাহাজ তৈরি হয় আঠারো মিলি, মিনিমাম আঠারো মিলি প্লেট লাগে বা পঁচিশ মিলি প্লেট লাগে।
আচ্ছা,
বড় জাহাজে পঁচিশ মিলি প্লেট দিয়ে তৈরি হয়, কারণ এতটুকু জাহাজে তো প্লেট দিয়ে তো জাহাজ চলতে পারবে না বা বরফও ভাঙতে পারবে না। সেক্ষেত্রে কিন্তু জাহাজ অবশ্যই মোটা প্লেট দিয়ে তৈরি হয়। আর এই ওই একই ক্যাটাগরির প্লেট যখন চিকন প্লেট হয়, এটা হচ্ছে গেটের জন্য পারফেক্ট। পাঁচ মিলি ছয় মিলি চার মিলি দিয়ে গেটের জন্য ঠিক আছে, কিন্তু জাহাজের জন্য এই ধরনের প্লেট এত চিকন প্লেট হয় না।
অনেকের প্রশ্ন থাকে যে জাহাজের লেজার কাটিং, জাহাজের প্লেট দিয়ে তৈরি, যে এগুলো পুরন কিনা।
না না, এগুলো পুরোনো, এগুলো নতুন। আমি আগেও কয়েকটা ভিডিওতে কিন্তু দেখাইছি আপনার যে এই গেটটা যখন রং করার আগে এর আগের ভিডিওটাই দেখতে পারবে, ওটা কিন্তু এটার একদম নতুন যে সিট সেটাই আমি দেখাইছি, এবং কিছু রং করা ছিল, আস্ত রং করা ছিল, এবং গ্যালভানাইজ বক্স তো আমি দেখিয়ে দিলাম।
আচ্ছা,
এখন আবার এই স্ট্রাকচারটা কিন্তু আমরা যে দেড় তিন বক্স ব্যবহার করেছি। এবং হ্যাঁ, এবং কবজাটা যদি একটু কাছ থেকে দেখাই ভাই, এটা বাউন্ডারি গেট হিসেবে আমরা যে কবজা প্রয়োজন আমরা কিন্তু সেই মানে কবজা দিয়েছি।
দেড় তিন।
দেখতে পাচ্ছেন খুবই মোটা মানের এবং খুবই বড় মানের কবজা। এবং এ পাশে দেখতে পাচ্ছেন এটা কিন্তু দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি অ্যাঙ্গেল বক্স করে দিয়েছি। কারণ এই গেটটা যে ওয়েট, এই ওয়েটটা তো তোর পঞ্চাশ ষাট সত্তর আশি বছর বা একশো বছর ধরে রাখতে হবে। আর এই গেট হচ্ছে কালার কিন্তু আমরা সম্পূর্ণ ফ্রি দিয়ে থাকি, এবং হ্যাঁ কালার ফ্রি এবং ফিটিংস ফ্রি দেই, এবং পরিবহন যে খরচটা আছে এটার ফিফটি পার্সেন্ট আমরা দিয়ে দেই, বাকি ফিফটি পার্সেন্ট কাস্টমার ভাইকে বহন করতে হবে।
আচ্ছা, কালার ফ্রি। আচ্ছা ভাই, এরকম একটা গেট যদি কেউ নিতে চায়, এই গেটটার দাম কেমন আসবে আমরা আবার একটু জানবো।
এটার এটা হচ্ছে চোদ্দশো টাকা করে স্কোয়ার ফিট, আর এগারো ফিট বাই সাড়ে আট ফিট টোটাল। যেহেতু তিনটা গেট তো আমি একটা গেটের একটু আলাদা করে দাম বলে দিচ্ছি। আপনার চোদ্দ এগারো গুণন হচ্ছে এইট পয়েন্ট ফাইভ, তিরানব্বই দশমিক ফাইভ স্কোয়ার ফিট গুণন হচ্ছে চোদ্দশো। তো এটা দাম আসতেছে এক লক্ষ একত্রিশ হাজার টাকা প্রায়, একত্রিশ হাজার।
এক লক্ষ একত্রিশ হাজার।
হ্যাঁ, কিন্তু হ্যাঁ এটা হচ্ছে চোদ্দশো টাকা স্কোয়ার ফিট, স্কোয়ার ফিটে।
কত টাকা স্কোয়ার ফিটে? চোদ্দশো টাকা স্কোয়ার ফিটে। আর যদি কেউ পিছনে শিট ছাড়া নেয়
তাহলে বারোশো টাকা, বারোশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
বারোশো টাকা দিলে কত আসে?
হ্যাঁ, বারোশো পঞ্চাশ করে আসলে আপনার আসবে এক লক্ষ ষোলো হাজার টাকা।
না, এক লক্ষ ষোলো হাজার টাকায়।
হ্যাঁ, এক লক্ষ ষোলো হাজার টাকা। আবার এই যে যে গেটটা দেখতে পাচ্ছেন তিন ফিট বাই সাত ফিট, এটার কিন্তু দাম আসতেছে আবার আঠাইশ হাজার টাকা।
আঠাশ হাজার।
হ্যাঁ, আঠাইশ হাজার টাকা, চোদ্দশো টাকা করে পিছন ফিট দিয়ে।
এখানে কত মিলি দিচ্ছেন লেজার কাটিং?
এটাও five milli, five milli.
Five milli
এবং পঁচিশ মিলি রডের কথা বলছিলাম যেটা, এটাও কিন্তু হ্যাজবলের ক্ষেত্রে আমরা পঁচিশ মিলি রড ব্যবহার করেছি। এবং এবং বাউন্ডারি গেটে কিন্তু আমরা আরো মোটা আর জিবলা তালা ব্যবহার করেছি। এটা যেহেতু ছোট গেট, এখানে আমরা দুই ইঞ্চি জিবলা ব্যবহার করেছি। এবং অনেকে যখন জাহাজের প্রশ্ন আসে বা এটা জাহাজের প্লেট কিনা, জাহাজের প্লেট বলতে আমরা জাহাজের পুরনো প্লেট বুঝি, আর এটা কিন্তু পুরনো প্লেট না, এটা কিন্তু নতুন প্লেট দিয়ে তৈরি করা, সম্পূর্ণ নতুন প্লেট দিয়ে তৈরি করা।
নতুন প্লেট। আচ্ছা, এই গেটটা খুলবে কিভাবে?
এই গেটটা হচ্ছে আমরা যখন ফিটিং করবো দুটো হ্যান্ডেল লাগিয়ে দিব, এই গেট দুটো ভিতরে খুলতে পারবে, বাইরে খুলতে পারবে, যে হ্যাঁ দুই দিকেই খোলা যাবে।
মানে ভিতরে এবং বাইরে দুদিক খুলতে পারবে। কেউ যদি স্লাইডিং করতে নিতে চায়, হোল্ডিং করতে চায়, যাবে তো?
যেহেতু হ্যাঁ যেরকম চাক, স্লাইডিং চাইলে স্লাইডিং, ফোল্ডিং চাইলে বইয়ের পাতার মতো ভাঁজ হয়ে যাবে, সেটাও করে দিতে পারবো। যেটা চাই ইনশাল্লাহ খরচ এক, খরচ এক, একই খরচ, একই খরচ।
সেক্ষেত্রে দাম তো বেড়ে যাবে না, একই খরচ। আচ্ছা, আর ডেলিভারি তো সারা বাংলাদেশ থাকতেছে।
হ্যাঁ, ডেলিভারি সারা বাংলাদেশ থাকতেছে। যদি কেউ লোক নেই যে ভাই আমার বাড়িতে লোক নাই, মাপ নিতে হবে, আমার লোক পাঠিয়ে দেবো, আপনার অর্ডার কনফার্ম করে দেবেন, মাপ নিয়ে চলে আসবেন।
আচ্ছা সৌরভ ভাই, ভিডিও দেখে যদি আপনাদের সঙ্গে যোগাযোগ করতে চায় কি আপনাদের কারখানা আসতে চায়, আপনাদের এখানে আসার সহজ ঠিকানা আর নাম্বারটা বলে দেন।
আমাদের প্রতিষ্ঠান হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর মাহাদিনগরে। আর এখানে আসা খুবই সহজ, ঢাকার ভিতরে ঢুকতে হবে না। যদি উত্তরবঙ্গ থেকে বা দক্ষিণবঙ্গ থেকে আসে বা সিলেটের দিক থেকে আসে, তাহলে যদি কেউ গাবতলী হয়ে ঢাকায় ঢুকে, গাবতলী মোহাম্মদপুর বেড়িবাঁধ দিয়ে যে রাস্তাটা আসছে এই রাস্তা দিয়ে মাহতাব পাম্পের বিপরীতে নামবে, পেয়ে যাবে সৌরভ অ্যান্ড ব্রাদার্স ষ্টীল হাউস। আবার যদি কেউ পদ্মা সেতু হয়ে আসে তাহলে বাবুবাজার ব্রিজের নিচ দিয়ে যে বেড়িবাঁধের রাস্তা আছে এই রাস্তা ধরে আসে, বাসে বা অটোতে বা সিএনজিতে নামবে মাহতাব পাম্পের সামনে, এখানে পেয়ে যাবে সৌরভ অ্যান্ড ব্রাদার্স ষ্টীল হাউজ। আর নাম্বারটি বলে দিচ্ছি zero one seven double eight double four five one five two, zero one six four eight one two one double nine two. এই নাম্বারটি সপ্তাহে সাত দিন চব্বিশ ঘন্টা খোলা থাকে এবং দুটো নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ।
ইমো হোয়াটসঅ্যাপ আছে। ওকে ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্তই, ভালো থাকুন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।